আমরা বাঙালিরা একটু লজ্জাপ্রিয় জাতি তো, তাই একটা কাজ করতে আমাদের খুব প্রবলেম হয়, সেটা হলো নেগোসিয়েশন। আমাদেরকে যখন বলা হয় যে একটা কাজ করে দেওয়া হচ্ছে, কত টাকা নিবা? না না না, আপনার কাছে আর কিসের টাকা পয়সা, না না বলো না, না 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 না, আপনি যা ভালো মনে করেন তাই দিয়ে দেন। মানে কত, তাও কত টাকা, না না আপনার কাছে ভাই আমি টাকা পয়সার জন্য, আমি আসলে টাকা পয়সার জন্য কাজটা করেই পছন্দ করি আর কি, এটা করি। বাট ভিতরে কিন্তু টাকা পাওয়ার একটা ইচ্ছা আছে, বাট আমরা বলতে পারি না। অ্যান্ড যেহেতু বলতে পারতেছি না, যে আমাদেরকে দিয়ে একটা কাজ করছে সেও বিপদে পড়ছে, ভাই কত টাকা দিব, কারণ সেও তো আসলে জানে না। সেখান থেকে আমার একটা লাইফের ফার্স্ট ফ্রিল্যান্সিং কাজের কথা মনে পড়লো। আমি এমনিতে স্টুডেন্ট পড়াতাম, ব্যাচে পড়াতাম, সো ওখান থেকেই মেইন টাকা পয়সা আসতো। বাট তখন পাওয়ার পয়েন্টে খুব ভালো স্লাইড বানাতে পারতাম, কম্পিটিশন করতাম। সো একটা আশেপাশের মানুষজন জানতো যে ভালো স্লাইড বানাতে হলে আয়মানকে বলতে পারো। সিনিয়ররা মাঝে মধ্যে কাজ টাজ দিত, তো আমি তাদের জন্য সুন্দর করে পাওয়ার পয়েন্ট বানায় দিয়ে দিতাম, তারা খুব খুশি হতো। একবার এক সিনিয়র আমাকে বলছে, আয়মান তো তুই কত টাকা নিস এগুলোর জন্য? আমি তো আসলেও টাকা নেই না, আমি তো জানিও না যেটার জন্য টাকা নেওয়া যায়। সো আমি বলছি ওই যে আপনাদের মতো, ভাই আমি কি যে বলেন আপনার কাছে টাকা, না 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 আপনি সিনিয়র কি বলেন, না না টাকা না, টাকার জন্য করি না ভাই। আচ্ছা না তুই বলবি না, না আচ্ছা ঠিক আছে বাদ দে। তখন বিকাশও ছিল না, তখন কিভাবে যেন আমাদের আরেক জুনিয়রকে দিয়ে সে টাকা পাঠায় দেয় আমাকে। তো ৫,০০০ টাকা পাঠায় দিচ্ছে। আমি বললাম আরে একটা স্লাইড বানালাম ৫,০০০ টাকা, ভালো কথা। সেরকম আরও অনেকজন দেয়। সো তারপর থেকে মনে হয় কোনো একটা ভাবে খবর পাঠালো, আয়মান করে দেয় আর কি এরকম টাকা দিলে। সো আরেক সিনিয়র জিজ্ঞাসা করছে, আয়মান তুই কত টাকা চাস? আমি আবার বললাম না কি টাকা আর কি বলো। বলছে না না বল না। সো তখন আমি বললাম ভাই না মানে এমনি তো করি না, বাট আগে এক ভাইয়া ৫,০০০ টাকা দিছিল। সো দেখলাম সে আমাকে ৭,০০০ টাকা দিয়ে দিছে। আরে ভালো তো, টেকনিক ওয়ার্কস। নেক্সট আমাকে জিজ্ঞাসা করে আয়মান কত টাকা চার্জ করো? আচ্ছা ভাই এমনিতেই টুকটাক করি, লাস্ট টাইম ৭,০০০ দিছিল, এরপরে দেখি ৯,০০০ দিছে, এরপরে ১০, ১২ এরকম এমনও গেছে। শেষের দিকে আমি একটা পাওয়ার পয়েন্ট স্লাইড বানাইতে ১৫,০০০ টাকা করে নিতাম। সো জাস্ট ওই ছোট্ট একটা স্টার্ট, এই যে একটা রেফারেন্স পয়েন্ট যে আগের ভাইয়া ৫ দিছে, সো একজন এখন ৬ দেয়, একজন ৭ দেয়। শেখার বিষয়টা কি বলি, একটা রেফারেন্স পয়েন্ট দেয়া। আপনি কারোর জন্য যখন একটা কাজ করে দিচ্ছেন, তখন সে যখন আপনাকে বলবে এটার জন্য কত টাকা চাও, বলতে যদি লজ্জাও লাগে সেক্ষেত্রে বলা উচিত যে আচ্ছা না, ইউজুয়ালি এরকম কাজ করার জন্য মানুষ ২০,০০০ টাকা নেয়, আপনি আপনার যেটা ভালো লাগে আপনি দিতে পারেন। তাহলে হয় কি আদার সাইড বুঝে যে আচ্ছা এই টাইপের কাজের ইউজুয়াল মার্কেট স্ট্যান্ডার্ড রেট ২০,০০০ টাকা। তখন আপনার সাথে হয়তো বা আচ্ছা ঠিক আছে তোমাকে একটু আমাকে একটু ডিসকাউন্টেড ১৫,০০০ টাকা করে দাও, তখন আপনি করে দিলেন। বাট তার এটা জানানো তো দরকার, রাইট? যে রেফারেন্স পয়েন্টটা কত বা স্ট্যান্ডার্ড রেটটা কত, এটা বলে দিবেন, তাহলে সুবিধা হয়। দ্বিতীয়ত, অনেক সময় হয়তো ফ্রিল্যান্সিং কাজের ক্ষেত্রে এটা প্রযোজ্য না, তার কারণ হলো সবসময় তো আপনি ফ্রিল্যান্সিং করবেন না, আপনি হয়তো বা কোনো একটা জায়গায় চাকরির জন্য গেছেন বা কোনো একটা জায়গায় অন্য বড় ধরনের কাজের জন্য গেছেন, প্রজেক্টের জন্য গেছেন, তখন কি করবেন? আগে থেকে একটু রিসার্চ করে যাবেন যে এই টাইপের কাজে কত টাকা দেয়, তাহলে এটা সুবিধা হবে। আপনাকে যখন বলবে যে আপনার এক্সপেকটেশন কত, আপনি তো ওই কোম্পানির ওই টাইপের কাজ আগে যারা করছে বা যারা করে ইউজুয়ালি তাদের কাছ থেকে জেনেই গেছেন যে কত টাকা নেয়। আপনি তখন বলবেন যে ইউজুয়ালি তো এরকম চার্জ হয় বা আমি এরকম চার্জে কাজ করি, সো আপনারা তারপরে যেটা ভালো মনে করেন। তাহলে হয় কি একটা রেফারেন্স পয়েন্ট পায়। সো সেকেন্ড হ্যাক কি, আপনি যেই কাজের জন্য যাচ্ছেন, আপনি যদি এই কাজ আগে করে না থাকেন তাহলে তো আগের কোনো রেফারেন্স পয়েন্ট নেই, আপনার রেফারেন্স পয়েন্ট নেই। তখন আশেপাশের রেফারেন্স পয়েন্টস খুঁজবেন, আশেপাশে যারা এইসব কাজ করে তারা কত টাকায় এই কাজটা করে, তাহলে দেখবেন সুবিধা হয়। থার্ড, আমাকে যখন বিভিন্ন জায়গায় টিভিসি বা ওভিসির জন্য ডাকা হয় যে আয়মান তুমি এই ব্র্যান্ডের এন্ডোর্সমেন্টটা করে দেবা, কত টাকা নাও, তো এটাও আগে আমি বলতাম যে আরে ভাইয়া আর ব্র্যান্ড ভালো, অসুবিধা আপনি যত মনে করে দেন। বাট এইটা করতে যায় না অনেক ঝামেলা হয়। <laughs> এমন হয়েছে অনেক সময় টাকাও দেয় না যে আরে আয়মান thank you thank you তোমাকে খাওয়াই দিব। সো এই প্যাকেজে কাজ করতে হয়। বাট আমি একটা জিনিস খেয়াল করেছি, এরপর থেকে যখন আমাকে জিজ্ঞাসা করতো আমি সুন্দর একটা এক পেজের স্লাইড তাদেরকে পাঠাতাম যে আমার ফেসবুকে এতজন মানুষ আছে, ইউটিউবে এতজন মানুষ আছে, আমাকে মোটামুটি এত মানুষ চিনে, এই কারণে আমি এই এই কাজ করছি, পোর্টফোলিওতে আগে এই ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করছি, আমার আস্ক হলো 50,000 টাকা। দেখলাম এরপরে কেউ আমাকে দ্বিতীয় প্রশ্ন করে না, আয়মান আচ্ছা 40-এ করে দাও বা 30-এ করে দাও। তার কারণ হলো এই যে আপনি সুন্দর করে একটা পেপার বানায় সুন্দর করে আপনার পোর্টফোলিও গুছিয়ে দিয়েছেন, তারা বেশ ইমপ্রেসড, because এই কাজটার জন্য আমাকে এজেন্সি নক করে, এজেন্সি আবার ব্র্যান্ড যে অ্যাকচুয়াল কোম্পানি তাদেরকে দেখায়, সে যখন সুন্দর করে পেপার আসে পাঠায় তখন ব্র্যান্ডও আর কিছু বলে না, কারণ দেখে যে সব কিছু তো দেয় আছে, ও মনে হয় ইউজুয়ালি এরকমই নেয়, কোয়েশ্চেন করে না। সো the third idea হলো আপনি যেই কাজই করছেন সেই কাজটা যখন কারো কাছে উপস্থাপন করবেন, মুখের কথার থেকে বেটার যদি অ্যাটলিস্ট একটা কাগজে সব কিছু গুছানো লিখিত আকারে আস্কটা থাকে, তাহলে দেখবেন আপনি আপনার কাজের জন্য যদি 5,000 টাকা পাইতেন এখন 10,000 টাকা পাবেন। এটা অলওয়েজ কাজে দেয়, অলওয়েজ কাজে দেয়। অ্যান্ড এই জিনিসটা খুবই দরকার। লাস্ট হ্যাক, যখন কারোর সাথে এরকম কোনো একটা কাজ করছেন, অলওয়েজ টাকা যদি দিতে হয় দিয়েন, টাকা যদি নিতে হয় নিয়েন। তার কারণ কি জানেন? টাকা পয়সার লেনদেনটা যদি শুরুতে ঠিক থাকে তাহলে ওই কাজটাও না ঠিকঠাক শেষ হয়। আমি আমার লাইফে যত জায়গায় এরকম ফ্রিতে কাজ করেছি বা মানুষকে দিয়ে ফ্রিতে কাজ করার জন্য বলেছি, কাজটা না শেষ পর্যন্ত হয় না বা কাজের কোয়ালিটিটা ভালো থাকে না। যাকে কাজের জন্য টাকা দিয়েছি বা কারো কাছ থেকে টাকা নিয়েছি, তখন না একটা অ্যাকাউন্টেবিলিটি থাকে, নিজের উপর একটা দায়িত্ব পড়ে যায়, না আমি তার জন্য তার কাছ থেকে তো টাকা নিয়েছি বা আমার কাছ থেকে কেউ টাকা নিয়েছে। সো ওই দায়িত্বটার কারণে কাজটা ভালো হয়। সো আপনি যদি টাকা নেয়ার অবস্থানে থাকেন বা দেওয়ার অবস্থানে থাকেন, ফ্রিতে করানোর থেকে টাকা দিয়ে বা নিয়ে করাটা অনেক বেটার। তাহলে দুই পক্ষের মধ্যেই একটা দায়িত্ব কাজ করে, একটা ওনারশিপ কাজ করে, কাজটা দিন শেষে ভালো হয়। এবং এইটা সব ক্ষেত্রে প্রযোজ্য। এবং এই জন্য আমি বলে রাখি অলওয়েজ, প্লিজ ইভেন আপনাদের ফ্রেন্ড বা পরিচিত কারোর সাথে যখন কাজ করবেন, টাকাটা দিয়েই করাবেন, তাহলে দেখবেন দুই পক্ষের সম্পর্কটা ভালো থাকে, দীর্ঘস্থায়ী হয়। আমরা একটা ভুল কাজ করি, ফ্রেন্ড একটা ব্যবসা দেয়, মনে করেন একটা গেঞ্জির ব্যবসা দিচ্ছে, ফার্স্ট আমরা যাই বলি দোস্ত দে না একটা ফ্রিতে একটা গেঞ্জি দে না, এটা করেন না, আপনার ফ্রেন্ড অনেক বিরক্ত হয়। বরং তাকে টাকা দিয়ে যেটা বাজার মূল্য সেটা দিয়ে তাকে হেল্প করেন, দেখবেন জিনিসটা ইজি হয়। তো টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে অ্যান্ড স্পেশালি লেনদেনের এই নেগোসিয়েশনের জায়গাটাতে আমরা যদি আরেকটু ক্লিয়ার হই, তাহলে দেখবেন যে আমাদের দিন শেষে নিজেদের ফাইন্যান্সিয়াল অবস্থানও বেটার হয়, কারণ টাকা পয়সার লেনদেনগুলো ভালো হয় এবং কাজটাও ভালো হয়। আর লেনদেনের এই জায়গাটা বা নেগোসিয়েশনের জায়গাটা যদি একটু দুর্বলও থাকেন বা একটু লজ্জাও লাগে, রেফারেন্স পয়েন্ট অ্যান্ড বাকি যে আইডিয়াগুলো বললাম এগুলো কাজে লাগাবেন, দেখবেন আপনার লাইফটা অনেক ইজি হয়ে গেছে।